পবিত্র দাসের ফটো এক্সিবিশন কুম্ভ মেলা এবং গঙ্গাসাগর মেলা, এবং এখানে এসছেন ও Paoli Dam. পাওলি, তুমি যেটা স্টেজে বলছিলে আর কি যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট তোমার খুব পছন্দ এবং কুম্ভ মেলা গঙ্গাসাগর মেলার যে ছবিগুলো তোমার কেমন লাগলো একটু জেনে নিস।
আমার ভীষণ ভালো লেগেছে। আমি জাস্ট গ্যালারিতে ঢুকে I was অস্ট্রাক, মানে যেরকম হয় না একটা, সেটাই বলছিলাম, লার্জার দ্যান লাইফ একটা এফেক্ট যেটা হয়, সেটাই মনে হলো। এন্টায়ার ব্যাকড্রপটা হোয়াইট, তার মধ্যে হচ্ছে monochrome photographs, all black and white photographs. R somehow আমি যদিও বা এই এরার মাঝে মধ্যে মনে হয় I am very from some other era maybe, right? Black and white actually photographs শুধু আমার বলে না, আমি এরকম অনেক মানুষ জানি তাদের ব্যক্তিগতভাবে খুব পছন্দের। মানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে অদ্ভুতভাবে একটা বিষয় হয়, সেটা হলো যদিও বা কোনো কালার নেই, বা তবুও যেন সব কালার, সব জেস্চার্স, মুখের সব expressions and everything, it comes out so clearly and vividly যে অ্যান্ড এত ভাইব্রেন্টলি আসে, মানে একটা অন্যরকম বিষয় তৈরি হয় ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ইমেজেস নিয়ে। আমার ব্যক্তিগতভাবে মনে হয় খুব সুন্দর একটা ফটোগ্রাফিক এক্সিবিশন হয়েছে। আর এই যে ট্রায়ো, পবিত্রদা নিজে, কোয়ান্তিকা আর ঐন্দ্রিলা, এদের তিনজনে মিলে যে এই প্রচেষ্টায় যেরকম একটা এক্সিবিশন তারা দাঁড় করাতে পেরেছে, সেটা সাধুবাদ দেওয়ার ডেফিনেটলি যোগ্য। আর গঙ্গাসাগর কিংবা কুম্ভ মেলায় শ্যুট করা খুব একটা, মানে কি বলবো, it's not an easy job, it's very difficult job. So Pabitra Das, যিনি পবিত্রদা আমাদের খুব প্রিয়, পবিত্রদা আমাদের মানে আমাদের ইন্ডাস্ট্রির সবাই তাকে খুব খুব কাছের, বহু বছর ধরে উনি প্রেস ফটো জার্নালিজমের সঙ্গে যুক্ত। তো সেখান থেকে দাঁড়িয়ে উনি ওনার ফার্স্ট মানে ডেবিউ বলা যায়, debut solo photographic exhibition, which is a fantastic achievement. I am so happy and proud of him. আরও এরকম এক্সিবিশনস হোক, আরও এরকম আমাদের গ্যাদারিংস হোক, আমরা সবাই আসি। মানে এইগুলো আমি অজুহাত বলবো না যেখানে আমাদের একসাথে আসা, অজুহাতই বটে, but I would say it's a very brilliant form of art, তাই না? শিল্প কোথাও শিল্পীদের এক জায়গায় নিয়ে এসছে, আর তাই সেই এক জায়গায় নিয়ে আসার জন্য আমি পবিত্রদাকে ধন্যবাদ দেবো আমাকে এখানে আমন্ত্রণ দেওয়ার জন্য। ওনার ভালো হোক এই কামনাই করি।
পাওলি, আরেকটা যেটা বলছিলে তুমি কুম্ভ মেলা হোক বা গঙ্গাসাগর মেলা এখনো মানে যাওয়া হয়ে ওঠেনি, এরপরে কি শ্যুট করতে যেটা তুমি পবিত্রতাকেও বলছিলে, সেরকম কি প্ল্যানিং যদি সত্যি করা হয় তাহলে?
না, নিশ্চয়ই যাব, কেন যাব না? মানে আমি এগুলো তো একটা মানে হিস্টোরিক মোমেন্টস আর কি আমি বলবো। তো সবাই অনেকেই যায়, আমার সেই সৌভাগ্য হয়নি যাওয়ার। যদি সেরকম পবিত্রদা যেহেতু গেছে আর যেভাবে শ্যুট করেছেন, আপনারা ছবিগুলো দেখলে বুঝতে পারবেন, ইট ওয়াজ লাইক ওদের মধ্যে থেকে নিজেকে ওখানে কি বলবো মানে বিলিয়ে দিয়ে প্রায় বলা যেতে পারে, মানে নিজেকে ওখানে উৎসর্গ করে দিয়ে ওখানে প্রায় থেকে উনি 5 বছর ধরে এই শ্যুটটা, এই ফটোগ্রাফিক মানে ছবিগুলো তুলেছেন। তাহলে সেরকম যদি মানে আমাদের একটা মানে এখন উনি যখন গিয়ে ব্যাপারটা একেবারে মানে অভ্যস্ত হয়ে গেছেন আর কি বলা চলে, 5 বছর ধরে উনি শ্যুটটা করেছেন, তো তারপরে যদি উনি কিছু পরিকল্পনা করেন আমাদের নিয়ে যেতে পারে, আমাকে নিয়ে যেতে পারে, আমি অবশ্যই যাব।
পাওলি, 2024-এ প্রথম দেখা, মানে মিডিয়ার সাথে আর কি, কি কি আসছে ছবি বা প্রজেক্ট কি কি আসছে?
আর ছবি আসছে, সিরিজও আসছে, হিন্দি বাংলা সব কাজই আসছে, ক্রমশ প্রকাশ্য সব জানাবো।
Thank you.
Thank you so much.